আসলে পরিস্থিতি যেমনই হোক না কেন, জীবন তো আর থেমে থাকে না, তাই না? আর আমাদের সব থেকে বর্তমানে খুশির সংবাদ হচ্ছে আমাদের বাংলাদেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আর তাই জিলানকে আপনাদের ভাইয়া একটা আমাদের জাতীয় পতাকা এনে দিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আসলে এতদিন দেশের খারাপ পরিস্থিতির কারণে কোথাও বের হতে পারিনি, তাই আজকে ভাবলাম একটু বাইরে যাব। আর কোথায় যাচ্ছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে রাস্তার পাশে আমরা মাখা বিক্রি করছিল, তাই আপনাদের ভাইয়া নিয়েছে খাওয়ার জন্য। আর প্রচুর ঝাল ছিল আর টক, দেখেন আপনাদের ভাইয়ার অবস্থা। আর দেখতে খুবই লোভনীয় হয়েছিল। আসলে আপনাদের ভাইয়া তেমন ঝাল খেতে পারে না, আমার তো ঝাল ভালোই লাগে। আর এই দেখেন খুবই সুন্দর এবং ইয়াম্মি আমরা মাখা। কারা কারা এভাবে আমরা মাখা পছন্দ করেন? আসলে আমার তো এভাবে আমরা মাখা খেতে খুব ভালো লাগে। এই যে আমিও খেয়ে নিচ্ছিলাম, ওর অবস্থা দেখে আমি হাসছিলাম। আসলে ও তেমন ঝাল খায় না সেজন্য। আসলে এরকম একটা স্বাভাবিক জীবন আবার ফিরে পাবো এটা ভাবিনি। আমাদের যেসব ভাই বোনদের রক্তের বিনিময়ে আমাদের এই জীবনটা আবার স্বাভাবিকভাবে ফিরে এসেছে, আসলে এই জন্য লাখো লাখো শুক্রিয়া আল্লাহর দরবারে। আর এখন বাসায় চলে আসছি, এসেই কিছু গেস্ট এসেছে, তার জন্য নাস্তা রেডি করার জন্য চলে আসছি কিচেনে। আর এখানে আমার ট্যাঙ্ক পাউডার শেষ হয়ে গিয়েছে, তাই ট্যাঙ্ক পাউডার নিয়ে নিচ্ছিলাম বয়ামে। এই যে এখন একটু শরবত করব সেই জন্য। আসলে এই জুলাই মাসে আমার যেসব মায়েদের বুক খালি হয়েছে, সেসব মায়েদের চোখের পানি বৃথা যায়নি। গতকালকেই সব কিছু পরিষ্কার হয়েছে, এটা আপনারা দেখতে পেয়েছেন। যেসব ভাইয়েরা নিজেদের রক্তের বিনিময়ে আজকে আমাদেরকে এভাবে স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে দিয়েছে, সেসব ভাইয়েদের আল্লাহ যেন বেহেশত নসিব করে। আর এই যে কথা বলতে বলতে আমি শরবতটা করে নিচ্ছিলাম।
আসলে একটা কথাই আছে, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই কথাটার অর্থ হয়তো ছোটবেলা না বুঝলেও বর্তমান যে পরিস্থিতি আমরা ফেস করেছি সে পরিস্থিতির মাধ্যমে আমরা বুঝে গিয়েছি। আমাদের সকল ভাই বোনেরা, স্টুডেন্ট সকল ভাই বোনেরা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আসলে তারাই আমাদের বর্তমান ভবিষ্যৎ। যেসব ভাইয়েরা তাদের দৃঢ় সাহসিকতার সাথে আমাদের দেশের খারাপ পরিস্থিতি মোকাবেলা করেছে, শত শত রক্তের বিনিময়ে আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, সেসব ভাইদের প্রতি আমার শ্রদ্ধা। আসলে এই জয়টা হচ্ছে আমাদের ছাত্র জনতার, সেসব ছাত্র জনতার জয়, যেসব ছাত্র জনতা তাদের নাওয়া খাওয়া ভুলে গিয়ে আমাদেরকে এই জয়টা এনে দিয়েছে। আসলে একটা কথা বুঝতে আমার মাঝে মাঝে অবিশ্বাস্য মনে হয়, সেটা হলো বর্তমান জেনারেশন, যেই জেনারেশনটা মোবাইল ছাড়া কিছুই বোঝে না, সেই জেনারেশনটা স্বাধীনতার জন্য, নিজেদের বাকশক্তির জন্য এতটা লড়াই করবে, এটা আমি কখনোই ভাবতে পারিনি। এসব ভাই বোনেরা যে আজকে আমাদের দেশের জন্য এত কিছু করবে, এটা আসলে কেউই ভাবতে পারেনি, আমি না শুধু, এটা আমার মনে হয় অনেকেই ভাবতে পারেনি। আজকালকার জেনারেশনের বাচ্চাদেরকে, অর্থাৎ মোবাইল নিয়ে যারা মোবাইল নিয়ে বেড়ে উঠেছে, সেসব জেনারেশনে এসে যে আমাদের দেশটাকে এভাবে স্বাভাবিক করবে, এটা আপনারাও কি কেউ কোনোদিন ভেবেছেন? কিন্তু দেখেন, সেসব জেনারেশনই আর আজকে আমাদের দেশের বাকশক্তিকে রক্ষা করেছে, আমাদের ভোটারের অধিকারটা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। এই যে কথা বলতে বলতে আমি আমার গেস্টের জন্য নুডলস বানাচ্ছিলাম, যে দেখতে পাচ্ছেন আমি এগ নুডলস বানাচ্ছিলাম। আসলে আমার কিছু গেস্ট এসেছে, আর কারা এসেছে আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি ওদের জন্য নাস্তাটা রেডি করে নিই। আর এখানে আমি যে নুডলসের মশলাটা আছে সে মশলাটা দিয়ে দিচ্ছিলাম। আসলে শর্টকাটভাবে যেভাবে তাড়াহুড়া করে আমি নাস্তাটা বানাচ্ছিলাম সেজন্য আমি এভাবে দিয়ে দিয়েছি। আসলে বিভিন্ন রকম করে নুডলস বানানো যায়, আমি আজকে শর্টকাটের জন্য এভাবে নুডলসটা তৈরি করে নিয়েছি, আর খেতেও অনেক মজাদার হয়েছিল। এই যে আমার নুডলসটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি প্লেটে প্লেটে বেড়ে নিব সবার জন্য, সাথে আমরা মা ছেলেও খাবো। যাই হোক, এখন গেস্টদেরকে বসিয়ে রেখেছি, এখনও কিছুই দিইনি। এখন নাস্তাটা দিয়ে নিব।
আসলে আর নতুন বাসায় আসার পর থেকে তারা কখনো আসেনি, আজকে এসেছে আমাকে দেখতে। আসলে এটাকে বলে আসলে মায়া বা মমতা। যাই হোক, আপনারা হয়তো জানেন মায়া জিনিসটা অনেক বড়ই অদ্ভুত। আর এই যে দেখেন আমার গেস্ট, অর্থাৎ আমার ভাইয়েরা, আমি এতক্ষণ আপনাদেরকে বলিনি, এখন বলছি। আসলে একটা কথা আছে, ভাই বড় ধন রক্তেরই বাঁধন। আসলে এই কথাটা সত্যি সত্যি অনেকটাই বড় সত্যি। আমার ভাইয়েরা আমাকে দেখতে চলে এসেছে। আসলে আমি খুবই খুশি হয়েছি যে আমার নতুন বাসায় আমার ভাইয়েরা আমাকে দেখতে এসেছে। আর তাই জন্য চটজলদি করে ওদেরকে একটু নাস্তা দিয়ে দিয়েছি। অনেক বলেছি থেকে যাওয়ার জন্য, কিন্তু থাকেনি। যাই হোক, দেখতে এসেছে, এতে অনেক বড় পাওয়া আমার জন্য। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখেন ওরা নাস্তাটা করে নিচ্ছে, আর আমরাও নাস্তাটা করে নিব। যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।